আপনাকে গ্রহণ করলাম। আগামী দিন ধানের শীষে ভোট দেবেন, সাইফুল ইসলাম ফিরোজের জন্য দোয়া করবেন। আমার ধানের শীষে ভোট দেবেন, নেন এটা নেন, ধানের শীষে ভোট দেবেন, দোয়া করবেন।
পকেটে ছিল, নেই মনে।
আচ্ছা ঠিক আছে।
ওই সাবেক কাউন্সিল কমিশনার, বুঝেছো?
এই হারামি হারামি এখন আসো কমিশনার না?
সাবেক কাউন্সিলর মন্ন। হুম,
আইয়ো তোর বাইসিং সাইকেল অবস্থায় কয় আচ্ছা আলহামদুলিল্লাহ। ওই দোকান ওখানে আছে, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আমার ভাই ভোট দেবেন, ওই যে অমনি একটু তাকান ছবি রূপ নেন ভোট।
হাতে কি নিয়ে আইছি দেখো।
ভালো আছেন? এই যে আমার বেল বান্ধা, আমি একটু অসুবিধায় আছি।
যাক।
পিছন নিও না, সামনে নাও।
কবিতা আবার আমাদের গ্রাম দেশের মানুষ।
ভালো আছেন সবাই? শিশি ভোট দেবেন, সাইফুল ইসলাম ফিরোজের জন্য দোয়া করবেন।
একত্রিশ দফা দিয়েছে।
ঠিক আছে, ধানের শীষে ভোট দেবেন আগামীতে।
আচ্ছা,
আমাদের ফিরোজের জন্য দোয়া করবেন। কি করো তুমি?
এদিকে আয়।
ভালো আছো? আগামী তরুণের ভোট ধানের শীষের পক্ষে হোক। হ্যাঁ, ধানের শীষ ভোট দেবেন।
এগারোতম জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রার্থী জনাব সাইফুল ইসলাম ফিরোজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। সকলের কাছে দোয়া ও শুভ দোয়া চাই ধানের শীষের জন্য। পূর্বে বিভিন্ন সময়ে কালীগঞ্জবাসীর জন্য হলের সিট, অসুস্থ রোগী দেখা থেকে শুরু করে মাদক বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নিয়েছে। নির্মোহভাবে যে পরিবেশে যে অবস্থায় থেকেছে আজ তিরিশটি বছর সে এই জনপদের সেবা করে গেছে। তখন ভোটের কোনো বিষয় ছিল না। এখন আপনাদের আরো বড় পরিসরে সেবা করার জন্য তথা অত্র এলাকা ঝিনাইদহ চার নির্বাচনী এলাকার উন্নয়নের জন্য আপনারা ফিরোজ ভাইয়ের সাথে থাকবেন, ধানের শীষের সাথে থাকবেন।
আজকে এই সাত নম্বর ওয়ার্ড আয়োজিত আমরা সাইফুল ইসলাম ফিরোজ ঝিনাইদহ চাই আগামী এগারোতম জাতীয় সংসদ নির্বাচনে সাত নম্বর ওয়ার্ডে আমরা যে জনগণের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ভোটের জন্য গিয়েছি, সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান করেছি আহ্বান করেছি আগামীতে আমরা সাত নম্বর ওয়ার্ড থেকে সাইফুল ইসলাম ফিরোজ ভাইকে বিপুল পরিমাণে ভোট যাতে বিজয় করতে পারি।
সাইফুল ইসলাম ফিরোজের পক্ষে আমাদের সাত নম্বর ওয়ার্ড, আমরা এখানকার বাসিন্দা, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যাতে সে সব থেকে বেশি ভোট পায় এবং একক এককভাবে পাশ করতে পারে। যেমন শতকরা Eighty percent eighty percent vote তার হবে, এইগুলি আমরা আশা করি। আচ্ছা, সাত নম্বরের আগে সাত নম্বরের আগে যারা ছিল আওয়ামী লীগের লোকজন, হয়তো অনেক লোক পাবলিক ভোট দিতে পারেনি, তারা বলতো যে অমুকের মান্নান মিয়ার এরিয়ায় আমরা ভোট দিয়ে টিকে থাকতে পারি কিনা। যাই হোক, এবার সেই ভয় নেই, যার কারণে সাধারণ লোক যারা বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে, ফিরোজ সাহেবকে ভালোবাসে এবং ফিরোজের কাজকাম দেখে যাদের পছন্দ হয়েছে, সে আজ নূতন না, অনেক আগে থেকেই পাবলিক ফাংশন করে আসে। ঢাকায় যতগুলো লোক যায়, রুগী যায়, সব লোক এবং রুগীকে সে নিজে দেখে, তার কোনো বিকল্প নেই। এবং গত নির্বাচনে আঠারো সালের নির্বাচনে সে আমাদের কালীগঞ্জে নমিনেশন পেয়েছিল, ইনশাল্লাহ এবারও সে পাবে, আমরা দোয়া করি সে পাক পেয়ে নিয়ে আসুক। আর আমরা কিন্তু ভোট যা যতগুলো ভালো হয় যা তাতে আমরা সেইভাবে ভোট করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট।